নমস্কার দর্শকগণ, আজ আমরা উপস্থিত আছি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে, যেখানে চারটি জেলার ভক্তবৃন্দ সন্ত রামপালজি মহারাজের প্রজেক্টর ভিত্তিক Satsang শুনতে অংশ নিয়েছেন।
জ্যোতি নিরঞ্জন, তুই অপরাধ করে ফেলেছিস। আর এই সত্যলোকে যে এমন পাপ করে তাকে খুব ভয়ঙ্কর সাজা পেতেই হয়। তাহলে শুনে নে পরমপিতার আদেশ, আজ থেকেই তোর
পুরো পরিবেশ শান্তিপূর্ণ, সবাই একাগ্র চিত্তে মহারাজের শাস্ত্রানুকূল ভক্তির উপদেশ শুনছেন। প্রজেক্টরে প্রদর্শিত প্রতিটি বাণী বেদ, গীতা, পুরাণের প্রমাণসহ উপস্থাপিত হচ্ছে। শুধু আধ্যাত্মিক নয়, এখানে সাধারণ মানুষের জীবনধারার দিকগুলিও স্পষ্টভাবে আলোচিত হয়েছে।
কাল হবে। 1 লক্ষ মানব শরীরধারী প্রাণীদের তুই রোজ আহার করেছিস। তুই এই মেয়েটিকে গিলে খেয়েছিস, তার সাথে দুর্ব্যবহার করেছিস। যে মেয়েটিকে তার পেট থেকে
বিশেষভাবে একটি টেবিলে সাজানো রয়েছে শাস্ত্রীয় প্রমাণ ও শাস্ত্র অনুকূল সাধনার তথ্যাদি, যা দেখায় সৎসঙ্গের শিক্ষা কেবল বিশ্বাস নয়, প্রমাণভিত্তিকও।
ওর পেট চিরে আর বললেন যে তোমরা দুজনে আর বেরিয়ে যাও এই 21 ব্রহ্মাণ্ড নিয়ে সত্যের লোক থেকে, সৎলোক থেকে। আর তখন যদি
এখানে আপনারা দেখতে পাবেন আমাদের এসএ নিউজ টিম সেখানে গিয়ে অংশগ্রহণকারীদের সঙ্গে সরাসরি কথা বলেছে।
নমস্কার স্যার,
স্পর্শ নিয়ে পরমাত্মা
সৎ সাহেব।
আপনার নাম?
মনোজ দাস।
আপনার বাড়ি?
দুর্গাপুরের উখরা, পশ্চিম বর্ধমান জেলা।
এখানে এসে আমরা দেখলাম আমাদের এসএ নিউজের টোটাল টিম আমরা এখানে এলাম, এসে যেটা দেখতে পাচ্ছি যে এখানে 3-4টে জেলা থেকে Satsang হচ্ছে এবং আরও ব্যাপার দেখতে পাচ্ছি যে এখানে সব ধরনের ধর্মগ্রন্থ হ্যাঁ উনি নামিয়ে রেখেছেন এবং এই বিষয়ে বলছেন।
এতে দেখবেন কবির সাগর, সম্পূর্ণ 11 ভাগ, খেমরাজ কৃষ্ণদাস প্রকাশনী, মুম্বাই। এই হল কবির সাগর, জ্ঞান সাগর। প্রশ্ন, এদিকে কবির স্বামী যমলানন্দ নারায়ণচারী দ্বারা পুরস্কৃত। আর প্রশ্ন কে আছেন? মুদ্রাকে প্রকাশক হল খেমরাজ শ্রীকৃষ্ণদাস, সম্পাদক শ্রী ভেঙ্কটেশ্বর ভেঙ্কটেশ্বর পেজ।
তো উনি কি মেসেজ দিতে চাইছেন সমাজে, বা সমাজের এর মাধ্যমে কি উন্নতি হতে পারে, বা কি করতে চাইছেন উনি, একটু যদি বিস্তারিত বলেন।
খুব ভালো প্রশ্ন। Sant Rampal Ji Maharaj বলতে চাইছেন গোটা সমাজকে, গোটা বিশ্বকে যে আসল জিনিস হচ্ছে আমাদের শাস্ত্র। শাস্ত্রতে কি বলা আছে, কিভাবে ভক্তি করতে হবে, কি এমন কমন ব্যাপার আছে যেটা মুসলিম ধর্মেও আছে, হিন্দুতেও আছে, শিখ ধর্মে আছে, খ্রিশ্চানে আছে, এমন কি এমন সেটা কমন ব্যাপারটা। তো এই চারটা শাস্ত্র থেকে উনি প্রমাণিত করতে চাইছেন যে এই একটা এমন ব্যাপার যে কবির সাহেব হচ্ছেন সবচেয়ে বড় ভগবান। এটাই প্রমাণ করতে চাইছেন এই বিভিন্ন ধর্মগ্রন্থ দিয়ে যে দেখুন প্রত্যেকটা ধর্মে ওনার নাম আছে, আর কারুর নাম নেই। It means হচ্ছে যে কবির দেব ইজ সবচেয়ে বড় ভগবান, উনি সুপ্রিম পাওয়ার, আর ওনার আন্ডারে বাকি সমস্ত দেবদেবীরা যে যেটা মানে এগুলো আছে।
আয়োজকরা জানান, সৎসঙ্গের সঙ্গে মানসিক সচেতনতা ও সমাজসেবার কার্যক্রমও যুক্ত করা হয়েছে। সারসংক্ষেপে বলা যায়, আজকের Satsang দেখিয়েছে কিভাবে শাস্ত্র প্রমাণিত উপদেশ মানুষকে আধ্যাত্মিক ও সামাজিকভাবে সমৃদ্ধ করছে।
আমাদের santrampaljiMaharaj বলেন যে ঈশ্বর প্রাপ্তি করার জন্য শুধুমাত্র বিশ্বাস এবং ভালো কর্মেরই প্রয়োজন না, ঈশ্বরকে খুশি করার জন্য কিছু নিয়ম মর্যাদা পালন করতে হয়। সেগুলি হলো: ১, সঠিক গুরুর থেকে নাম দীক্ষা নেওয়া; ২, সঠিক মন্ত্র জপ করা; ৩, সঠিক মর্যাদার মধ্যে থাকা। এই নিয়মগুলি পালন করলে ঈশ্বর খুশি হন। এবং যারা বলেন যে আমরা ঈশ্বর বিশ্বাস করি কিন্তু কোনো ধর্ম কিংবা গুরু বিশ্বাস করি না, তাদের জন্য আমি এই বার্তাটা দিতে চাই যে আপনারা সঠিক গুরুর থেকে নাম দীক্ষা নিন এবং আপনাদের নিজের জীবন উদ্ধার করুন।
আমার এই ভিডিওটি দেখে তো খুবই ভালো লাগলো, একদম সুন্দর লাগলো, মনে বসলো। এই ভিডিও সবাইকে দেখা উচিত।
जीभ हमारे जाति है, मानव धर्म हमारा, हिंदू मुस्लिम सिख ईसाई धर्म नहीं कोई न्यारा।
Sant Rampal Ji Maharaj শুধু আধ্যাত্মিক গুরু নন, সমাজের জন্য তিনি এক অসাধারণ দিশারি। শাস্ত্র অনুকূল সাধনার মাধ্যমে তিনি মানুষকে সত্যিকারের মুক্তির পথে চালিত করছেন। সমাজ কল্যাণে তার উদ্যোগগুলো খুবই দিশাযুক্ত। প্রথমেই বলা যায় পণমুক্ত বিবাহ, যেখানে কোনো পণ নেওয়া হয় না। এতে গরিব পরিবারের কন্যারা আর বোঝা নয়, বরং আশীর্বাদে পরিণত হয়েছে। দ্বিতীয়ত, তিনি চালু করেছেন নেশামুক্ত জীবনযাপন। তার অনুযায়ীরা মদ, গাঁজা, তামাক থেকে সম্পূর্ণ বিরত। এতে যুব সমাজে এক নতুন আশা জেগে উঠেছে। তৃতীয়ত, তিনি চালু করেছেন অন্নপূর্ণা অভিযান, যেখানে গরিব দুঃখীদের পোশাকের পাশাপাশি খাদ্য সামগ্রী, শিশুদের স্কুল ড্রেস, জুতা চপ্পল, এমনকি গ্যাস সিলিন্ডার পর্যন্ত প্রদান করা হচ্ছে। আর যার মাথা গোঁজার ঠাঁই নেই, তাদের জন্য ঘর নির্মাণের ব্যবস্থাও করা হচ্ছে।
है काम आदमी का, है काम आदमी का, औरों के काम आना, जीना तो है उसी का, जिसने ये राज जाना।
চতুর্থত, তিনি গড়ে তুলছেন সুস্থ ও নৈতিক সমাজ। যুব সমাজকে সঠিক ভুলের শিক্ষা দিয়ে নৈতিক বিচারবোধ জাগিয়ে তুলছেন। একই সঙ্গে ভ্রষ্টাচার, দুর্নীতি ও কুসংস্কার থেকে ফিরিয়ে নিয়ে এসে মুক্তির পথ দেখাচ্ছেন। ভক্তরা বলছেন, আর শিক্ষা তাদের পরিবারে শান্তি এনেছে, সন্তানদের সঠিক পথে চালিত করেছে। সত্যি Sant Rampal Ji Maharaj আজ এক নতুন মানবিক ও কল্যাণকর সমাজ গঠনের এক অগ্রদূত। এরকমই NewsUPdate পেতে যুক্ত থাকুন আমাদের চ্যানেল SA News পশ্চিমবঙ্গের সাথে। ধন্যবাদ।